তো দেখো কিভাবে পিৎজা মেকিং করছি আমি। বেসটা পিৎজার আমি এর মধ্যে রেখে নিয়েছি বেকিং প্লেটে। এবার কাঁটা চামচের সাহায্যে আমি এগুলোকে ফুটো ফুটো করে দেবো।
ও এটা তো নিয়ে আসেনি।
এর কারণ হলো যাতে বেসটা ফুলে না ওঠে, সেই কারণে এরকম ফুটো ফুটো করে দেবো। এবার আমি পিৎজার সসটা লাগিয়ে নেবো পিৎজা বেসের ওপর সুন্দর করে। তো এরপরে আমি মজরেলা চিজ এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো, একটু বেশি পরিমাণেই দেবো যাতে একটু পিৎজাটা চিজি চিজি বেশি হয়। চিজ খেতে আমরা সকলেই কম বেশি খুবই ভালোবাসি, আমার তো খুবই ভালো লাগে। এবার আমি এই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। যার যেমন ভেজিস অ্যাড করতে ইচ্ছা করে তোমরা করতে পারো নিজের পছন্দ মতন। এর মধ্যে পনির দেওয়া যায়, মাশরুম দেওয়া যায়। আমি আজকে টপিংসের মধ্যে শুধু চিকেনটাই দেবো, তোমরা নিজের পছন্দ মতন অ্যাড করে নিও। এবার আমি এর মধ্যে ক্যাপসিকাম অ্যাড করে দেবো।
এটা খোলা। এই কুমড়ো গাছ তো উড়ে চলে যাচ্ছে ওখানে।
এবারে আমি চিকেনের পিসগুলোকে এর ওপরে দিয়ে দেবো।
আমি তো জলে ভিজিয়ে বসে রাখো।
উফ, কি ভালো লাগছে দেখ, দেখতে দেখেই পেট ভরে যাচ্ছে।
হেভি সুন্দর লাগছে দেখতে, মনে হয় কাঁচা কাঁচা খেয়ে নি।
ওটাই আমারও মনে হচ্ছে। চলো ভরে ভরে টপিংস দিয়ে দিয়েছি।
ঠান্ডা হয়ে যাবে তো,
এবারে এর ওপর দিয়ে আরেকটু আমি মজরেলা চিজ ছড়িয়ে দেবো।
আবার গরম করতে হবে, নাহলে খাওয়া যাবে না।
হুম।
এবার এর মধ্যে আমি অরিগানো অ্যাড করে দেবো। অরিগানোর জন্যই তো পিৎজার সেন্টটা এত সুন্দর বেরোয়, তাই একটু বেশি করেই দিলাম। এবারে আমি অ্যাড করে দেবো চিলি ফ্লেক্স। যারা স্পাইস পছন্দ করো তারা চিলি ফ্লেক্সটা একটু বেশি পরিমাণে দেবে, আমিও দিলাম, আমার ভালোই লাগে ঝাল খেতে। ব্যাস আমার পিৎজা রেডি। এবার এটাকে মাইক্রো ওভেনে 20 মিনিটস বেক করলেই পিৎজা রেডি হয়ে যাবে। দেখো টাইমিং শেষ, এবার পিৎজাটা বের করার পালা। পিৎজাটাকে আস্তে করে বের করে নেবো, খুব গরম। ওরে বাবারে,
আর একটা পাশে
এই দেখো পিৎজা আমাদের রেডি।
গরম আছে। বাবা সরো।
তো এই যে আমাদের পিৎজা একদম ready to serve, let's go. তো দেখো এই যে আমাদের চিজি চিজি পিৎজা রেডি।
তো দেখো, তোমাদেরকে তো দেখালো পিৎজা তৈরি করছে, তৈরি হয়ে গেল আর কেটে নিয়ে চলেও আসলো। এখন আমরা খাবো।
চলো টেস্ট করো।
তা কি আমি আগে টেস্ট করবো?
হ্যাঁ করো।
খেয়ে দেখি কেমন বানিয়েছে তাহলে।
হুম। ও, কেমন হয়েছে বলো?
মুখটা নাড়াতে একটু টেস্ট বুঝতে দে।
তাই তো,
ভালো হয়েছে, সত্যিই ভালো হয়েছে। দোকানের থেকে আমি তো খাইনি, মানে অনেকদিন আগে একবার খেয়েছিলাম, কিন্তু কেমন যেন আমার গাটা গুলিয়ে উঠেছিল, অতটাও ভালো লাগেনি, কিন্তু এটা ভালোই লাগছে খেতে। কারণ চিজ দিতে
ঘরের তৈরি জিনিসের একটা আলাদাই টেস্ট হয়। চিজটাও সেই মজরেলা চিজ দিয়ে বানিয়েছি।
সত্যিই ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কিরে তুই টেস্ট কর।
মানে
আবার দেখছি ওদের বসে বসে।
ও।
ভালো হয়েছে।
এবার মেসো।
তাহলে আমরা পিৎজা খাই, চলো তাহলে এটা আমরা খাই এখন। এখন তাহলে রাখি, খেয়ে নিই আগে, বুঝলে?